বাংলাদেশের অনেক অভিনেত্রী দেশে বিদেশে অভিনয় করে সুনাম কুড়িয়েছেন, বিখ্যাত হয়েছেন, আন্তর্জাতিক পুরস্কারও পেয়েছেন অনেকেই। সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে তাদের নাম। তাদেরকে সবাই সম্মান ও শ্রদ্ধার চোখে দেখেন। কিন্তু বাংলাদেশের কোনো মেয়ে আপত্তিকর সিনেমায় অভিনয় করেছিলেন এমন কথা কখনো শোনা যায়নি। তবে মাস কয়েক আগে রিয়া অরবিন্দ বার্দে নামে এক তরুণীর কথা শোনা যায়। ভারতের মহারাষ্ট্রের উলহাসনগরের হিললাইন থানা পুলিশ তাকে আটক করেছে। এরপর থেকেই ওই তরুণীকে নিয়ে বিভিন্ন মহলে আলোচনা চলছে। ওই তরুণীর বাংলাদেশের বাড়ি কোথায় এ বিষয়ে পুলিশ কোনো তথ্য প্রকাশ করেনি। তবে তাকে জিজ্ঞাসাবাদ করে বিভিন্ন তথ্য বের করার চেষ্টা করছে। The Times of India জানায়, বাংলাদেশি এই অভিনেত্রী রিয়া বার্দেকে গ্রেফতারের পর উঠে এসেছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। পুলিশ জানতে পেরেছে তার আসল নাম রিয়া নয়, তবে তিনি যে বাংলাদেশি এ বিষয়ে তাদের কোনো সন্দেহ নেই। বেআইনিভাবে পরিবার নিয়ে তিনি ভারতে এসেছিলেন। তারপর এক হিন্দু যুবককে বিয়ে করে নাম পরিচয় পাল্টে ফেলেন। তার আসল নাম বান্না শেখ। ভারতে এসে প্রথমে তিনি মডেল হিসেবে কাজ করতেন। পুলিশ জানায়, রিয়ার মা রুবি শেখ, বোন মনি শেখ এবং ভাই রিয়াজ শেখ। মা ভাই বোনকে সঙ্গে নিয়ে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ করেন বান্না ওরফে রিয়া। তদন্তকারীরা জানিয়েছেন, ভারতে আসার পর তারা মহারাষ্ট্রের অমরাবতীর বাসিন্দা অরবিন্দ বার্দের সঙ্গে আলাপ হয় রিয়ার। সেই আলাপ প্রেমে গড়ায়। অরবিন্দকে বিয়ের পরই সপরিবারে রিয়া ধর্ম বদলান, পাশাপাশি নামও বদলান তারা। বান্না হয়ে যান রিয়া, রুবি শেখ হন অঞ্জলি বার্দে, বোন মনি শেখ হন ঋতু বার্দে এবং ভাই রিয়াজের নাম পাল্টে রাখা হয় রবীন্দ্র বার্দে। তাদের নামে পাসপোর্ট, ভোটার কার্ড, এমনকি আধার কার্ডও রয়েছে। পুলিশ আরও জানিয়েছে, বিয়ের পর কাতারে যান রিয়া। সেখানে নীল দুনিয়ায় হাতে খড়ি হয় তার। বলিউডের এক সময়ের প্রথম সারির নায়িকা শিল্পা শেঠির স্বামী রাজ কুন্দ্রার প্রোডাকশন হাউসেও কাজ করেছেন রিয়া, এমন দাবিও করা হয়েছে। ওই প্রোডাকশন হাউসে আগে বিভিন্ন রকমের ছবি তৈরি করা হতো বলে অভিযোগ। এই অভিযোগে রাজকে পুলিশ গ্রেফতারও করেছিল। অতীতেও রিয়াকে একবার গ্রেফতার করেছিল মুম্বাই পুলিশ। সেই সময় পুলিশ রিয়ার আসল পরিচয় পায়নি। সম্প্রতি বেরিয়ে আসে তার আসল চেহারা। এরপর পুলিশ তাকে গ্রেফতার করে। হিন্দুস্তান টাইমসের এক রিপোর্টে বলা হয়েছে, রিয়ার এক বন্ধু প্রশান্ত মিশ্র পুলিশের কাছে প্রথম খবর দেন রিয়া অবৈধভাবে ভারতে থাকছেন। সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশ তাকে আটক করে।
রিপোর্টে আরও বলা হয়েছে, ভারতে থাকার জন্য রিয়ার মা অমরাবতী এলাকার এক ব্যক্তিকে বিয়েও করেছেন। তবে রিয়াকে গ্রেফতার করা হলেও তার মা, ভাই এবং বোন বর্তমানে নিখোঁজ। তাদের সন্ধান শুরু করেছে পুলিশ। আপাতত রিয়া ওরফে বান্না শেখের নামে 420, 465, 468, 479, 34 এবং 14A IPC ধারায় মামলা করা হয়েছে। এই তারকার কাছ থেকে যে সমস্ত কাগজ, নথিপত্র উদ্ধার করা হয়েছে সেগুলো খতিয়ে দেখছে পুলিশ। তার কাছ থেকে আরও কোনো তথ্য জানা যায় কিনা সেই চেষ্টাও চলছে। তাকে এখনও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সংবাদ সংস্থা পিটিআইকে তদন্তকারীরা জানিয়েছেন, বাংলাদেশি এই চলচ্চিত্র অভিনেত্রী জাল নথি ব্যবহার করে অবৈধভাবে ভারতে বাস করছিলেন। পুলিশ প্রথমে একটি প্রতারণা ও জালিয়াতির গোপন তথ্য পায়, পরে বেরিয়ে আসে আরও নানা তথ্য। তার জন্ম শংসাপত্র, স্কুল ছাড়া শংসাপত্র ও পাসপোর্টে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা, হুগলি ও মহারাষ্ট্রের অমরাবতী জেলার অচলপুর সহ তিনটি জন্মস্থানের উল্লেখ করা হয়েছিল। এতে পুলিশের সন্দেহ হয়। শেষে জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে তিনি বাংলাদেশের নাগরিক ও নীল জগতে জড়িত থাকার কথা স্বীকার করেছেন।